দেশের আশি শতাংশ কৃষকের হাতে এখন মোবাইল ফোন। এই যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কৃষকের আয় আগের তুলনায় বেড়েছে, বেড়েছে জীবনযাত্রার মানও। কৃষক তার উৎপাদিত পণ্যের বিপণনের ন্যায্য মূল্য প্রাপ্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এই মোবাইল ফোন। উল্লেখ্য, দেশের পঁচানব্বই শতাংশ এলাকা এবং নিরানব্বই শতাংশ মানুষ এখন মোবাইল ফোন নেটওয়ার্কের আওতায়। নানা ধরনের সেবা পাচ্ছে তারা এই প্রযুক্তি ব্যবহার করে। শুধু Bangladesh নয়, উন্নয়নশীল দেশগুলোর সাধারণ মানুষের জীবনমান পরিবর্তনে ভূমিকা রাখছে মোবাইল ফোন।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।